আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি মূল্যে সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমার সামনে যে একটি খাট দেখছেন, লাভ মডেলের খাট, এই খাটটি 2.5 ইঞ্চির ভিতরে ফুল বক্স। এই খাটটি যদি এখান থেকে আপনারা ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 40,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 32,000 টাকা। 32,000 টাকা হলে কিন্তু আপনারা এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি খাট সূর্য মডেলের, এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 32,000 টাকা। 32,000 টাকা হলে কিন্তু এই সূর্য মডেলের খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে এই যে ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোব যদি আপনারা এখান থেকে কেউ নিতে চান দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটি যদি কেউ এখান থেকে নিতে চান দাম পড়বে মাত্র 20,000। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আরেকটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি নিতে চান দাম পড়বে মাত্র 32,000 টাকা। এক কলস 3 গুটি খাটটি 32,000 টাকা। ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসগুলো যদি আপনারা কেউ এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটা ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি এখান থেকে কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 32,000। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। একটা আঁচল মডেলের একটা খাট, এই আঁচল মডেল খাটটা যদি কেউ এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 35,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে অসংখ্য খাট আছে, আপনারা ভিডিও কলেও দেখে শুনে খাটগুলি ক্রয় করতে পারবেন। এখানে এই যে হাফ বক্স, এই খাটগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে এই যে হাফ বক্স খাট, এই হাফ বক্স খাটগুলা যদি আপনারা কেউ নিতে চান দাম পড়বে মাত্র 20,000। 20,000 হলে এই হাফ বক্স খাটগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে আরো হাফ বক্স খাট আছে, এখানে আপনারা 20,000 টাকা হলে এই হাফ বক্স খাটগুলা আপনারা পেয়ে যাবেন। হারমোনি মডেলের এই হাফ বক্স খাটগুলা মাত্র 20,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলগুলো যদি এখান থেকে নিতে চান দাম পড়বে মাত্র 18,000 টাকা। দুই রাউন্ড ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন মাত্র 20,000। 20,000 টাকা হলে দুই রাউন্ড ড্রেসিং টেবিলগুলো পেয়ে যাবেন। এক রাউন্ড ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা। 15,000 টাকা হলে এক রাউন্ড ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে আরেকটি ড্রেসিং টেবিল নিউ মডেল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ এখান থেকে নিতে চান দাম পড়বে মাত্র 18,000। 18,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে আরো অসংখ্য কালেকশন আছে। এই যে তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলগুলো যদি নিতে চান মাত্র 18,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এই শোকেসগুলো তিন পাটের, এই শোকেসগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা। 45,000 টাকা হলে কিন্তু এই শোকেসটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।